দই মিষ্টি। Hey guys, welcome back to my channel Mithi Official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি মানে যেটা তোমরা দেখছো আর কি, তার আগের দিন আমি আজকে ব্লগ দিইনি, তো তার কারণে শরীরটা ততটা ভালো ছিল না, তাই এবার আজকে ব্লগ স্টার্ট করলাম। এদিকে আমার মা এখন রান্না বান্না করছে। কি কি রান্না হচ্ছে আজকে?
মাছের তরকারি, আলু ভাজা, ভেন্ডি ভাজা, মাছের পেটা ভাজা, আম চচ্চড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা। আচ্ছা মা, তুমি আগের দিনকে ব্লগের ভিতরে বলেছো তোমাকে আমরা কেউ ভালোবাসি না, তোমরা ভালোবাসি না কি?
অল্প অল্প।
আমার মার আমি যতটা ভালোবাসি না, আমার মনে হয় না পৃথিবীতে অন্য কোনো ছেলে মেয়ে তার মাকে এতটা ভালোবাসে। আমি ভগবানের জায়গায় আমার মাকে বসিয়ে রেখে দিয়েছি, তাও এরকম ডায়লগ দেয়। আর এদিকে এই যে একজন বৌদি ভাই সকাল সকাল রিলস বানানো শুরু করে দিয়েছে। এই যে রেডি রেডি,
রিলস বানাচ্ছি না, কালকে বানিয়ে রেখেছিলাম, ওটা পোস্ট করবো তাই দেখছি।
এই মাত্র সাস লেনে এসে ভি জাদা কি দাদু বানালো,
ও ভালো হয়নি, ডিলিট করে দিয়েছি।
এইমাত্র রিলস বানাচ্ছিল। আর আমরা এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, তার কারণ আছে, তো কারণটা তুমি একটু পরে দেখতে পাবে। আর এখন রান্না বান্না হচ্ছে, খাবো। অ্যাকচুয়ালি পেটে আমার অনেক ব্যথা করছে, শরীরটা ততটা ভালো না। আর চলো দেখা হচ্ছে একটু পরে, স্নান দান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখা হচ্ছে একটু পরে তোমাদের সাথে। ফাইনালি সব রান্না বান্না হয়ে গেছে, বৌদি সব রান্না বান্না করে ফেলেছে। তাই তো কী কী রান্না করেছে এটা শুনি, নামও জানে না মনে হয়।
না জানি না, সবজি তো কেটেছি, মাছের তেল, এটা হচ্ছে আম টক, এটা আমের টক, এখানে আছে ভেন্ডি ভাজা, আলু ভাজা, আর হয়েছে হচ্ছে কচু দিয়ে মাছ,
সবজি কেটেছে। এটা হচ্ছে মাছের প্যাটা, এটা আমের টক, ভেন্ডি ভাজা, আলু ভাজা, কচু, কচুটা কচু না, কচুর মুই।
কচুর মুই ওই হলো।
হ্যাঁ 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 হ্যাঁ। বলে এর মধ্যে কী সোমবারা দিয়েছে?
কি
সোমবারা কি দিয়েছে? দেখে দেখে বলবা কেন তুমি?
জিরে, জিরে,
আলুতে কি সোমবারা দিয়েছে?
আলু দেয়নি না, আলু দেয়নি না, শুধু জিরে, জিরে আর তেল।
আর সোমবারা দেয়নি? শিওর তো? আলুতে
আলু দেয়নি।
আলু ভাজায়
আচ্ছা আলু ভাজায় তো তেল আর লঙ্কা।
আর কিছু দেয়নি? শিওর? হলুদ দেয়নি?
হলুদ তো দিতেই হবে, হলুদ তো রান্নায় যাই, ওর থেকে বড় কি তাই।
তাই নুন না তো দিতে হয়, তাহলে ওটা বলার কি দরকার ছিল? তা এখন সব কিছু রান্না বান্না হয়ে গেছে, ভাবলাম খেতে বসবো। তো দেখি, ওঠ ওঠ,
মা আসুক, মা চান করে বেরো। আমি জিমে যাই বডি বেড়ে গেছে দেবো।
জিমি যে বডি হয়েছে দেখে দেখা, ওর বডিই নেই, দেখো পুরো খালি মোটাই হয়েছে, কোনো বডির শেপই নেই।
হাত পা খুব ব্যথা হয়েছে একদিন জিমে।
একদিন একদিন এত যাওয়া গেছে জিমে, জিম থেকে আমি সেই জিম করে এসেছি, সেই তো তোর থেকে বেশি তো আমার। না বৌদি,
এক ঘুষি তুই দিবি, এক ঘুষি আমি দেবো।
আয় পাঞ্জা লড়া ভাই, আয়।
হুম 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 ঠিক আছে।
ঠিক তো, আমার দু হাত তোর এক হাত, রাজি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার দু হাত তোর এক হাত কিন্তু, চল ঠিক আছে। ওই দু হাত আমার এক হাত, এবার দেখা যাক।
রেডি? দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ,
হ্যাঁ রেডি। দাঁড়া দাঁড়া, তোর পা তোল আগে, পা তোল।
ও আমার পা তোলা দরকার, আমি একটা আমার তো ধরে উঠে ফেলাই দেওয়া দরকার তো।
না আমি পায়ে সাপোর্ট পাইছি। না এইবার
সাবাস সাবাস।
পুরো শুয়ে পড়ে কাঠের পর।
মা বাইরে বাথরুম দিয়ে চিল্লাচ্ছে বিড়ালে খাবে।
ও শুয়ে পড়ে, শুয়ে পড়তেছে।
জিতে গেছি, হেরে গেছি, সর তুই।
ওর চোখ দিয়ে জল বেরোয় গেছে না পারে।
চল এবার হট, তোর তো হেরে গেছে,
শুয়ে পড়তেছে, শুয়ে চোখ দিয়ে, চোখ দিয়ে জল বেরোয় গেছে, চোখ দিয়ে শুয়ে পড়তে ওইভাবে কখনো পাঞ্জা হয় না।
জিতে গেছি, জিতেছি, জিতেছি, জিতেছি। কি পাঞ্চ হয় না এরে কি এখন বেলা হয় না, না আমার গায়ে জোর জানো, হ্যাঁ দেখলে কি হবে, শক্তি আছে, অনেক শক্তি আছে।
কতটা শক্তি আছে?
তোমার তো এক ঘুষিতে বেরিয়ে ফেলতে পারবো। উফ
ফ্যান চালিয়ে দেবো?
কষ্ট হয়ে গেছে, গাধা পারে না, একটা মেয়ের সাথে পাঞ্জা লড়ে পারে না।
এক হাতে না, এক হাতে,
ছি, আয় এক হাতে আয় এবার,
সত্যি কি শুরু করেছে।
লজ্জাও লাগে না, হলে এক হাতে আয়, এক হাতে আয়।
এক হাতে তুই পারবি না, কোনো হালি পারবি না।
রে দুই হাতে তুই পারিস না, এক হাতে নে ফেল। তুই আমার ফেলে ফেলে দেখা না।
না না পারে কথা। এই এই এই
হ্যাঁ মা, আচ্ছা
এক হাতে দুই হাতে ধরতেছিস কেন?
আচ্ছা নে।
পাঞ্জা লড়তে বিয়ে লেতা খাইয়ে গেল।
তো চলো একটু পর পর কথা হচ্ছে। বাবা রাত ব্যথা হয়ে গেছে আমার পুরো।
আমার মনে হয় কেউ আসলো বাড়িতে, দেখি তো
কই
তুইটা আসতেছ।
কেউ মনে হয় আসছে, দেখি। ও বাবা, ওই দেখো।
আরে বাবারে চলে এসছে।
এই যে হেলমেট পরে আসেনি, চালান কাটো।
সিরিয়াসলি হেলমেট পরনি?
আরে না, পড়েছিল।
ওই তো হেলমেট না পরে
কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো? রে বাপরে বাবা, তো পেছনটা সেই লাগছে।
চলে যাচ্ছে। আমরা এখনই পাঞ্জা লড়ছিল ঘরের মধ্যে ও দাদার সাথে,
কার সাথে? কে কে?
হেরে গেছে আমার সাথে খেলে,
ওই ও আর ওর দাদা,
ও পারবে না, পারবে না।
আমার সাথে খেলে হেরে গেছে।
তার মধ্যেই তুমি ঢুকলে।
কি তুমি দুই হাত দিয়ে?
হ্যাঁ
ও তুমি দুই হাত।
শঙ্করও পারবে না।
আমিও হারিয়ে দিই শঙ্করদাকে।
ও গায়ে জ্বর দিয়ে দেয়, উপরে উঠে যায়।
ও আমি যাই করি, আমি জিতেছি তো।
ও ওটা তোমার
জেতা নিয়ে কথা, ইয়েস,
ইয়েস, তোমার জেতা নিয়ে
দেখা
জেতা নিয়ে কথা।
কথা।
হয়ে যাবে এখানে, চলো নাম।
আরে ভাই আমি রিক্সে আছি ভাই।
চলে আসো, welcome welcome.
এই ধরো একটু,
আরে ভাই এদিকে এসে ধরো ভাই, আমি রিক্সে আছি, আমি রিক্সে আছি ভাই।
দাঁড়া আমি এই শিমলা ধর, ওগুলো ধর। রিস্কে আছে বেচারা, রিস্কায় আছে বেচারা।
বাবা রে,
ওরে বাবা, দই মিষ্টি,
দই মিষ্টি ফল হলো, আর কিছু বাকি ছিল বাজার থেকে আনার?
ওই রিং লাইট,
একটা বড় মাছ বাকি
ধরতে পারবে না তো।
তোর সবচেয়ে কাজের জিনিস নিয়ে এসেছে রিং
ছিল।
হ্যাঁ
লাইট। চল
রিং লাইটটা কালকে আমি সারা মার্কেট খুঁজি, রাত কোথায় কোথায় গেছি, ও ভাবছে কোথায় গেল।
কখন গেছি জানো? ও তুমি কি জানো নি দিদি?
কেউ হবে এটা। চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
চলো চলো ঘরে চলো।
আ যাও আ যাও সবই আ যাও, আসো ঘরে আসো।
আমি বেশি আদরই করবো না।
কেন?
আমার রিং লাইট অ্যাকচুয়ালি দুটো খারাপ হয়ে গেল, এই নিয়ে তিনটে,
আরে
এই নিয়ে 3
3 নম্বর, 4 নম্বর, এটা
রিও,
নম্বর চলছে।
4 নম্বর, এটা ছোট, প্রথমে ছিল ছোটটা, তারপর
আচ্ছা চলো চলো টাটা, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে
এইটা আবার অনেক ভালো, এটা কোনো চার্জারের সিস্টেম নেই।
তাহলে হয়ে গেছে।
একটু পরে।
তো এখন ফাইনালি আমরা খেতে বসে গেছি, এদিকে সবকিছু খাবার দাবার নিয়ে নিয়েছি, সবাই খেতে, চারজন খেতে বসেছি আমরা। দেখো না আমাদের রান্না কেমন লাগে তোমার, অনেস্টি বলো, কতটা ভালো লাগে?
ভালো লাগে অনেকটাই।
Thank you. রান্না আমি করি তো তার জন্য।
রিও,
এই চলে এসছে, ও গিয়ে এখন নিচে ঘুমাবে, বিড়াল আছে মনে হয় না? তো এখন যে রিং লাইটটা এনেছে, রিং লাইটটা আমি খুলবো। ও বলেছে আমার জন্য ভালো রিং লাইট এনেছে।
এটার থেকে বেস্ট আর রিং লাইট নেই, বুঝলে?
তোমার মনে হচ্ছে আগের বারটা আমি বেস্ট কিনেছিলাম না?
উইথ ব্যাগ।
তোমারগুলো ছোট ছোট হয়।
এই রিং লাইটটা ছোট, এইটা
কোনটা? এটা ছোট রিং লাইট, এটা ছোট রিং লাইট।
ছোট রিং লাইট,
এর থেকে যদি বড় রিং লাইট তুমি কোনো দিনও এনে দেখাতে পারো, তোমার ওইটা বের করো। তোমারটা কোথায়?
ওটা দোকানে, ওটা তো আবার প্রথম, ওটা সবচেয়ে ছোটটা।
ওই যে ওইটা বের করো। নাটকের কথাবার্তা।
চলো চলো এখন নতুন রিং লাইটের
এর থেকে বড় রিং লাইট তুমি এনেছো কোনোদিনও?
রিং লাইটের ব্যাগ এই যে,
হ্যাঁ বের করো, ব্যাগ বের করো, ব্যাগ বের করো।
এই যে ব্যাগ, ব্যাগ ব্যাগ বের করো একটা।
ব্যাগের সাথে তো তুলনা করলে হবে না।
কেন নিজে বলবে একটা ক্যামেরাম্যান ক্যামেরা ধরেছে, দেখো তো আমার কিভাবে ক্যামেরা ধরে গেছো তুমি?
তোমাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
বের করো, ব্যাগের সাথে তুলনা করা হবে।
ব্যাগ বের করো, ব্যাগটা আটকাও, আটকাও, আটকাও,
ভাই ওটা দিন ঝামেলা বাদিয়ে দিয়েছে।
ঝামেলা আজকে একটা বাঁধবে, ঝামেলা না করলে ভালো লাগে না আমার।
আটকাও।
কি
এটা তো লম্বা পাগল, চওড়া এটা।
লম্বা কি আছে কোন দিক দিয়ে, কোনো দিক দিয়ে বেশি না। এ বলো, তুমি বলো, তোমার চোখ তো আছে, বলো কোন ব্যাগটা বলো না, তোমাকে বলতে হবে না, তুমি বলো।
আমার চোখ নেই, আমি এই মাঝখানে নেই।
ও তোমার এই ব্যাগ কিরকম? শুধু একটা, আর এটা দেখো চার কোনা, দেখেছো? চার কোনা, এটা চওড়া বেশি। এর থেকে বড় রিং লাইট আজ পর্যন্ত কোনোদিন হয়নি, বুঝতে পারলে? আমি সব থেকে বড়টা এনেছি, এটা কয় ইঞ্চি দেখো পাগল, এটা সবচেয়ে বড় রিং লাইট।
আমি যদি বলি আমার আগেরটা বেশি বড় ছিল,
কি করে বড় হয়, কি করে হয় তুমি আমার বোঝাও, কি করে বড় রিং লাইট হবে?
Semi company.
Controversy শেষ।
না আমার সত্যি সত্যি আগের রিং লাইটটা ভালো ছিল, মানে ওটা অ্যাকচুয়ালি আমার খারাপ হয়ে গেছে, গৌতম এসে রিংটা খারাপ করে চলে গেছে। অত বড় শয়তান, এসে সেরেও দিয়ে যায়নি, ও দোকানে দিয়েছে এখনো সেরেই দেয়নি।
তোমার আগেরটা কয় ইঞ্চি ছিল?
আগেরটা ছিল 25 ইঞ্চি।
25 ইঞ্চি। জীবনে কোনো রিং লাইট হয়েছে 25 ইঞ্চি?
কি কে বলেছে?
তাহলে গাইজ বুঝে নাও এবার, তোমার 25 ইঞ্চি রিং লাইট ছিল।
আরে ওরকম না, এরকম উমেন্স।
না ও নিজেই দেখো, ওর ব্যাগ দেখো, এটা ওটা সেমি এইবার তুই নিজেই বলো একটা, নিজে বলো আর একটা নিজের কোনো ই নেই।
আরে ব্যাগ আলাদা, দেখো তোমার ব্যাগ, আমার কথা শোনো, তোমার এটা দেখো কিরকম, আমারটা কিরকম,
ভালো লাগে না না?
এটা কিরকম, আমার ব্যাগটা কিরকম আর তোমার এই ব্যাগটা কিরকম।
হ্যাঁ ওই ব্যাগেরই দাম নিয়ে নিয়েছে তোমার কাছ থেকে। কত নিয়েছো ওটা?
তোমার আগেরটা কত নিয়েছিল?
তুমি জানো তোমার সঙ্গে তুমি বলবে, আমার মনে নেই।
এটা 2550 টাকা নিয়েছে।
তাহলে আগেরটা নিয়েছিল 4000 টাকা।
4000 টাকা জীবনে কোনদিন রিং লাইট হয়েছে?
আমি যাই বলি তাহলে জীবনেই হয় নাই। শঙ্কর মল্লিককে দেখেছো কোনোদিন?
3300 টাকা। 33।
কোনোদিন হয়নি।
আমি দেখি না, আমিও দেখেছি।
হ্যাঁ
ওই যে কালারফুল হয়, কালার চেঞ্জ হয় বারবার রিং লাইটে, 4000 টাকা দাম
কোথায় কি রিং লাইট?
অনলাইনে, ডিজিটেকেরই। কালার চেঞ্জ হয়, লাল হয়, নীল হয়, হলুদ হয়।
দেখেছো?
বের কর।
তো চলো টাটা।
দেখাচ্ছি, ভিডিওটা কেটে নি।
ঝগড়া করে শুধু আমার সাথে অল টাইম। এখন এসছি একটুখানি ছাদে রিল করতে, এত রোদ রিল তো আর,
এত রোদ, ফাঁকা জায়গা পুরো একদম সব ফাঁকা ফাঁকা, তো আলোয় আলোয়।
হ্যাঁ প্রচুর রোদ। আর আমাদের তো অতটা গাছপালা আছে, তোমাদের ছাদে উঠলে তাও দেখা যায় না।
আমাদের এখানে বিকেলে উঠবো, পুরো ফাঁকা ফাঁকা।
বিকালে আমাদের এখানে মিষ্টি এই যে হাওয়াটা আসছে না, তোমাদের ওখানে তাও আসে না।
ফ্লাইট দেখা যায়, ফ্লাইট।
কত সুন্দর ভিউ আমাদের এখানটা, বাট প্রচুর রোদ দিচ্ছে।
অসাম। এখন ইনস্টাগ্রামে ভিডিও বানাবো।
চলো আমার স্ট্রবেরি গাছে ফুল এসছে,
এটা কি
ঠিক আছে ওটা।
লেবু গাছ। এই না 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 না, একটাই লেবু হয়েছে, কেনার সময় এনেছি, ছিল না, এখনো পাকেনি।
তোমার? এটা কি এরকমই ছিল?
এ দেখো এটা একটা পদ্ম ফুল গাছ, এটা পদ্ম ফুল হবে পুরো, যেরকম পপার পদ্ম ফুল হয়, ভেঙো না। এ দেখো স্ট্রবেরি গাছে ফুল এসছে।
এই ফুলটা নিয়ে এটা গিফট করবো তোমায়।
না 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 না, ওই একটা ফুলের জন্য পুরো ছাদটা পুরো গন্ধ গন্ধ।
তাই
হ্যাঁ এটা স্ট্রবেরি গাছে ফুল, একটা ফুল গাছ, কত নার্সারি বানিয়েছি আমি এখানে। আমার মা দেবে, এটাতে আমি কিছু বলবো না, এটা বাড়ির জিনিস, এগুলো না আমার জিনিস।
মা কিছুই বলবে না,
চলো ছেড়ো, আমি এরকম ভাবে বলবো তোমার মা আমার বলবে আবার না, তোমার বালিশ দেবো বলেছি, দেবো না কিন্তু।
কিছুই বলবে না। তাহলে
তো চলো এবার আমার ইনস্টা রিল বানিয়ে নি, প্রচুর রোদ। এদিকে এদিকে বাইরে। তো আমি এতক্ষণ ধরে চুড়িদার পরেছিলাম, হয়নি।
ভিডিও করবে
এবার এইজন বলে শাড়ি পরো, শাড়িতে রিলস করবো, তার জন্য এখন শাড়ি নিয়েছি। নতুন একটা গান বেরিয়েছে না, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, এখন ওর জন্য এখন আমার সাজতে হবে, তার জন্য নিয়েছি শাড়ি, নিয়ে নিয়েছি, ব্লাউজ নিয়ে
কিন্তু গয়না কোথায়? গয়না। তো গাইস চলো, কিন্তু আর একটা গয়না লাগবে। গয়না কোথায়?
গয়না দিয়ে দিচ্ছি। তো চলো এখন আমি রেডি হয়নি, শাড়িটার উপর তারপর। আর হ্যাঁ আজকে আমার দাদার 1 লাখ হবে, তার সেলিব্রেশন হবে একটু পরেই।
99 হবে না।
হাত ছড়া, হাত ছড়া।
আমি বললাম না 99 হবে না।
Congratulations!
Thank you, thank you.
Congratulations!
আমি বলেছিলাম তো 99 হবে না।
তো ফাইনালি আমার 100K complete.
Cake cut, cake cut, cake cut.
এই যে তোমার ব্লগ, এই যে তোমার blog.
আর যারা যারা সাবস্ক্রাইব করছো সবাইকে জানাই thank you. তো এখন কাটবো কেক।
Congratulations!
বাড়ছে বাড়ছে।
স্প্রেটা কিরকম?
মাসিরে খাওয়া, মাসিরে খাওয়া।
हम जानता है कि 99 नहीं होता है।
না সিরিয়াসলি না, 99টা হয়নি, ওর যেটা ড্রিম ছিল সেটা হয়নি।
আরে দাঁড়ায় না, 99 দাঁড়ায় না।
আমার বেলা দাঁড়িয়ে ছিল না, তোর বেলা দাঁড়ায়।
দাঁড়ায় আমি বলছি না তাই দাঁড়াবো না।
কাট কাট কাট।
রিও ভয় পাইনি রে, রিও একটু ভয় পাইনি, Rio ভয় পাইনি একটু।
তো সিরিয়াসলি ফাইনালি হয়ে গেছে 100K। সবাইকে জানাই thank you, thank you so much. আর ও অনেক খুশি, ও সবাইকে এখন কেকটা খাওয়া যায়, কেকটা খেতে অনেক সুন্দর।
কি বলবে? কিন্তু কেকের উপর
তো ফাইনালি আমি এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি। তোমার লাল টুকটুক শাড়ি পরে আমার এখানে হয়েছিল কেন?
ও করতে হবে না, অন্ধকার ভালো লাগে না,
কেন আমরা এখানে সবকিছু করলাম, এখানে তো করবো।
ওইটা পরে নাও,
অন্ধকার তো।
ও মা, তাহলে রিং লাইট আনলেই তো হয়ে যাচ্ছে।
না না, অন্য ফ্রেম ধরো।
অন্য ফ্রেম দেবো তাহলে, চলো উপরে করবো। তো এখন ফাইনালি রেডি রেডি হয়ে গেছে। দাদার 100K celebration সব কিছু দেখে নিয়েছো। আর এখন হচ্ছে গিয়ে রিলস করবো, তার জন্য ওই দৌড়াচ্ছে, দেখছো না ব্লগ করছি আমি।
আসো উপরে গিয়ে কথা বলা না, এখানে শেষ কথা বলো।
রিওর মতো, রিও
এখানে কেন শেষ হবে? আমি এখন উপরে যাব, তো উপরে গিয়ে রিলস করবো।
তাহলে আবার সেই উপরে যখন যেতে হবে তাহলে উপরে গিয়ে
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালো।
এই মাথা ঘুরতে
খামোশ।
পড়ে যাবে।
মাথা বন্ধ করলে আরো ঘোরে। ফাইনালি রেডি হয়েছে, দাঁড়াও মনে হয় ফোন এসছে।
টিকিটের ফোন, টিকিট এসছে, টিকিটের ফোন।
তুমি কি নাটক করো? টাকা এবার বলো, নাটক করো?
কে? হ্যাঁ কেন নাটক করবো কেন?
তোমার ক্যামেরা রোগা লাগছে, কি ব্যাপার? একটা বডি ফুলিয়ে দেখা দাও। নেই, কিচ্ছু নাই।
কিচ্ছু নেই। কোথায়? আমি একবার বলেছি, নিজে বললে বডি দেখিয়ে দাও, তাহলে আমি বলতো তো না দেখাবো না।
তো এদিকে এখন আমাদের ঘরের জন্য সব গাছটা, সব গাছ টাছ কেটে ফেলেছে, যা যা গাছ ছিল কি না ছিল। কিরকম রান্নাঘর, কত রান্নাঘর নিয়ে কত স্বপ্ন। তো চলো এখন হচ্ছে কি সংকর বেরিয়ে যাবে। আমি শাড়ি পরেছিলাম রিলস করার জন্য, রিলস তো আমার সাথে সেরকম একটা করেনি, শুধু শুধু এত গরম আমাকে এত এইভাবে শাড়ি পরিয়েছে, নিজে তো কি যার সাথে তাই আমি বলছি
নাকি আমি করিনি না তুমি করোনি আমার সাথে, কোনটা?
তুমি করোনি আমার সঙ্গে না শাড়ি, মানে অ্যাকচুয়ালি হয়নি, ও রিলস করেইনি, ও করেনি বা আমি করিনি।
সেই কি জানি না, কথা বলতে বলতে কেটে গেছে এদিক সেদিক করে টাইম সব।
হ্যাঁ
হবে হবে, খুব তাড়াতাড়ি আবারও রিলস হবে।
কালকে আবার দেখা হবে,
কালকে যদি টিকিটটা পেয়ে যাই তো অবশ্যই দেখা হবে।
টিকিট পাবো।
পাবো পাবো পাবো, 100% পাবো।
আমার মা টিকিট না পেলে সবথেকে খুশি আমার মা হবে মনে হয়, তাই না? কেন আছে তুমি টিকিট না পেলে এত খুশি হবে কিসের জন্য আমাকে তাই বলো? হ্যাঁ
আমার একা একা বাড়ি থাকতে ভালো লাগে না।
আরে চলো কালকে যাবে তুমি?
না যাব না,
যাবেও না, চলো যাবে তো, চলো চলো যাবো।
না আর এর একা কার উপর দিয়ে যাবো না, যাব না, গান রয়েছে তো।
রিওরকে আমি দেখার লোক আছে, তুমি যাবা? কালে গান রয়েছে, মানে গানে যাবে কিন্তু। ও
গান কিন্তু
এইবার বুঝলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানে গানে যাবে রিওরে দেখতে হবে তার জন্য না, বিষয়টা বুঝতে পেরেছো তো? মানে গানে যাবে, হ্যাঁ, মানে রিওকে দেখতে হবে তার জন্য বলছে যাতে না যেতে পারি।
মানে গানে গেলে আবার রিওকে দেখতে পারবে না, মানে গানের সেই ভক্ত না, গান গান
সাবাস বাবা, আমার মা গান, মামা জান আমার মার। গাড়ি কে চালাবে? না তুমি চালাও।
কেন না না ওই চালাবে ধীরে ধীরে, ওরে জোরে চালাতে দিই না।
আচ্ছা তাহলে ঠিক আছে, আস্তে আস্তে চালিয়ে যাও। তোমাকে সুন্দর লাগছে, কিউট লাগছে।
Thank you, thank you.
বাউট করো। চলো টাটা, সাবধানে যেও কিন্তু।
Tata.
হ্যাঁ
এটা নিবি না?
চলো বেরিয়ে যাবে এখন, ওই যে ডাকু মাস্ক পরবে।
দাঁড়াও রুকো যারা সাবার করো। ও
ভালো লাগে না এটা, গরম লাগে না বলো তো।
পাগল, মাথার চুলটা ঠিক।
চলো বেরিয়ে যাবে।
কে ফোন করছে? টিকিট ফোন করেছে মনে হয়।
টিকিট টিকিট ফোন করেছে, দাঁড়াও। করে হাইট মাপা হচ্ছে, দই টই নেই তো?
5 ফুট 3।
5 ফুট 3, 5 ফুট 3 ইঞ্চি তোমার, 1 ইঞ্চি কমে যাবে তাহলে, তিনে তো একটু বেশি, তাহলে 5 ফুট 3 ইঞ্চি তোমার, এই 4 ফুট 11 ইঞ্চি।
না, তিনেরটা একটু বেশি, একটু বেশি।
ওটা 4 ফুট 11, তুমি 5 ফুট 3, আমার দাদা 5 ফুট 4।
ওকে, তাহলে 1 ইঞ্চি বেশি দাদা।
দাদা
দেবো 5 ফুট 6।
এদের 5 ফুট 6 হয়ে গেছে, আমার মা রাইট 5 ফুট। হো হো চলো তো চলো গাইস, ফাইনালি সংকর বাড়ি চলে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। আর এদিকে সংকর বলতে পারছি, আয় আয় রিমি আয় টুকি।